বন্ধুরা, বউকে খুশি করা চরম চারটে উপায়।
মানে
মানে নিজের বউ, নিজের বিবাহিত স্ত্রী, তোমার কথা কয় নাই, তুমি মানে মানে কইরো না। কি ছোট বলাহানরা এই ভিডিওটা থেকে গেছে না? গুড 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 ব্যবহার, কারণ এই ভিডিওটা ছোট বলাহানের দেখা যাব না, কারণ এই ভিডিওটা খুবই খাতরা খাতরা ভিডিও, শুধু ফাতরা লোকদের জন্য। এই ভিডিওটা যারা যারা আমার মতো ফাতরা তারা এই ভিডিওটা দেখো, কিন্তু মুরব্বী আঙ্কেলরা এই ভিডিও থেকে বাইগো না। কারণ কারণ হলো মুরব্বী আঙ্কেলদের তো বই আছে, এই ভিডিওর মধ্যে কিন্তু বই নিজের বউকে খুশি করার চারটে চরম উপায়ের কথা বলা হবে। তাই ভিডিওটা ধৈর্য ধরে কানে হেডফোন লাগিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো বেহুদা পেশাল বাদ দিয়ে ভিডিওটা আবার শুরু করে দিই। না
এই সময় কম, শুরু করো।
এই রাহেন রে চান্দে কাকু ভিডিও শুরু করবো তো আপনার বউ কি খুশি না নাহি, আপনার কথা হনে না নাহি, আপনি যে ভিডিও দেখবেন গিয়ে টিপস শুনবেন গিয়ে পাগল হয়েছে। আর ভিডিও শুরু করবো তাকে ভিডিওর ডিসক্লেমারটা লাগাই, তারপরে ভিডিওটা শুরু করে দিই।
বন্ধুরা, বউকে খুশি করা চরম চারটে উপায় ভালো করে মনে রাখো। হ্যাঁ,
গুরু পাগলা, আঙ্গ বউ আঙ্গ বুঝলে খুশি আছে, আঙ্গ বউ আঙ্গ কথা শোনে, আমরা যেটা কই ওটাই শোনে। তোর বই যে তোর মেয়ে খুশি না, এটা তুই ভিডিওর মধ্যে এসে প্রমাণ করলি। এইসব কথা ভিডিওর মধ্যে বলা যায় না রে পাগলা। তোর বউ যদি তোর প্রতি খুশি না, তুই টিপস খাড়া, গোপনে খাড়া, তুই এইসব কথা ভিডিওতে বলস কেন? নিজের মান সম্মান নিজে কমাস, তুই তো আসলে একটা বাঞ্চোত। मैंने बचपन से लेकर आज तक बहुत कुछ देखा है, ज्यादातर बकचोदी देखा है, लेकिन इन लोग जैसा बकचोद लोग नहीं देखा। ভাই তোমার নিয়ম কয়টা বলো তো দেখি।
এক নম্বর, বউকে না চেপে ধরে ভালো করে করতে হবে।
আরে পাগলা, আমরা তো চেপে ধরে করি, তুই আসলে করতে পারস না, সেই জন্য তোর বউ তোর প্রতি খুশি না।
কি বললে তুমি?
আদর আদর আদর,
দূর পাগলা, আমি তো ওই আদরের কথাই কইছি, আমি তো অন্য কিছু কইনি। আসলেই তোর মনটা খারাপ, তুই অন্য কিছু ভাবস।
শুধু পিছনে নয়, মাঝে মাঝে না সামনেও করতে হবে।
দূর পাগল, আমরা সামনে পিছনে আউলে চারপাশ থেকেই করি।
গুণগান গুণগান গুণগান। আর মাঝে মাঝে দুটোকে ধরে না ভালো করে চিপতে হবে।
বোকা চোদা, তুই এবার কইছিস মনের কথা। চিপতে তো আমাদের সবারই মন চায়, কিন্তু কি করবো, বউ তো আমাদের প্রতি খুশি নয়।
ইস, মিথ্যে কথা।
পা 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 পা। আর
আরে পাগলা, বউক দেহা ডরাইয়া থতো মতো করস কে? আমরা তো ওই পায়ের কথাই কইছি, অন্য কিছু কই নাই।
আর রোজ রাতে ঘুমানোর আগে প্যান্টেরটা খুলে বের করে হাতে ধরিয়ে দিতে হবে।
বোকা চোদা, এটা তুই কি কইলি? তার মানে নুচ্চামো, যদি রাতে প্যান্টেরটা খুলে বউর হাতে ধরিয়ে দেস তাহলে তো কাম করার আগেই ঠস ঠস, সেই জন্য তো তোর বউ খুশি নয়।
ছি, অসভ্য।
টাকা টাকা টাকা।
তাও ভালো তুই টাকার কথা কইছিস, আমি আরো ভাইবা নিছি অন্যটা।
ও সোনা আমার।
হ্যাঁ, এইগুলো ফর্মুলা ইউজ করো, দেখবা কাজে লাগবে।
আসলে রে তুই একটা জিনিস, টাকার কথা শুনলি যে মেয়ে মানুষ এত খুশি হয় আগে জানতাম না। তোর ভিতরে এত টেকনিক এলো কিভাবে? তোর টেকনিক তো কাজে লাগাতে হবে। দর্শক বন্ধুরা, তোমরা সবাই টেকনিকটা কাজে লাগাও। এই দেখো কিভাবে টাকার কথা বললি বউ জড়িয়ে ধরে। বন্ধুরা, ভিডিওটা কিরকম লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে, আর এই চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।